ডিসি না এডিসি, তার সাথে আমার কথা হচ্ছে। তো আমি তাকে বলছি যে এই যে ইউনিফর্মটা সে পরে আছে, এটা নতুন ইউনিফর্ম দিছে সরকার, হ্যাঁ, তো এই নতুন ইউনিফর্মের ভেতরে যে তারা কলঙ্ক লাগাইতেছে, এটা নিয়ে আমি কথা তুললাম। তখন সে আমাকে বলতেছে কি যে, "আপনি দিছেন, আপনি দিছেন ইউনিফর্ম?" আমি বলছি, "অবশ্যই আমি দিছি।" আমি যে 32 নাম্বারকে ওরা একদম জান প্রাণ দিয়ে রক্ষা করতেছে। আপনারা দেখেন আগে কোথায় ছিল, এখন পুরো রাস্তা জুড়ে তারা প্রোটেকশন বসাইছে। আরও নাকি মিলিটারি আসতেছে। মিলিটারি এখন একটা জিনিস হলো যে বিভিন্ন কনসার্ন দেখায়, বুঝে শুনে করা, সরাসরি লাঠিচার্জ করছে। আপনারা আগে ছিলেন কিনা আমি জানি না, আপনারা হয়তো দেখবেন যে একদম কেটে মাথা টাথা কেটে গেছে, গুলি টুলি লাগছে অনেকের, হসপিটালে পাঠানো হয়েছে, স্কয়ার হসপিটালে। এবং তারা, আমরা যখন দূরে দাঁড়ায় থাকি, ওখানে এসে আবার বলে যে আরো দূরে দাঁড়াই, মানে তারা দূরে ঠেলতে বাসায় পাঠিয়ে দেওয়ার পায়তারা করতেছে। তো এটা নিয়ে কথা বলতেছি, তারা কেউ কথার উত্তর দেয় না, কিছু বলে না, খালি এরকম একটা ভাব ধরে এরকম মাথা নাড়তে থাকে। খুবই বিরক্তিকর। এতবার প্রশ্ন করতেছি, করতেছি, তারা কোনো রেসপন্স করে না। তারপরে আমি এই যে রমনা থানার ডিসি না এডিসি, তার সাথে আমার কথা হচ্ছে। তো আমি তাকে বলছি যে এই যে ইউনিফর্মটা সে পরে আছে, এটা নতুন ইউনিফর্ম দিছে সরকার, হ্যাঁ, তো এই নতুন ইউনিফর্মের ভেতরে যে তারা কলঙ্ক লাগাইতেছে, এটা নিয়ে আমি কথা তুললাম। তখন সে আমাকে বলতেছে কি যে, "আপনি দিছেন, আপনি দিছেন ইউনিফর্ম?" আমি বলছি, "অবশ্যই আমি দিছি, আমি দিছি, আপনারা সবাই দিছেন, তাই না? আপনারা আমাদের টাকা দিয়ে রাষ্ট্র দিছে না তাদেরকে?" এগুলা নিয়ে তাদের সাথে বাকবিতণ্ডা জড়িত। এখানে তখন ওই যে গ্রেনেড বিস্ফোরণ হচ্ছে, তো অনেকে আহত হচ্ছে, তারা ওইখানে দাঁড়ায় আছে, তারা ওই জায়গা থেকে আসে না। তো এখান থেকে তো প্রমাণ হলো যে তারা আসলে কি পাহারা দিতে আসছে। তারা ওই যে মুজিব বাবার দরগা পাহারা দিতে আসছে, তাহলে যে জনগণের যে জানমালের নিরাপত্তার প্রতি তাদের কোনো ই নাই। পরে দৌড়, আমি চিল্লাইতেছি, ই করতেছি, ভাইয়েরা সবাই চিল্লাইতেছে, তারপরে সবাই আসলো, আসার পরে ওদিকে দৌড়ায়, এই করে, এই করে, কিছুই করে না। দেখা যাচ্ছে যে কারা এইখানে ঝামেলা করতেছে, ই করতেছে, উস্কানি দিতেছে, তারা কোনো গ্যাঞ্জামের মাঝে নাই। দেখলাম লাঠি তুলছে আবার বাইরানোর জন্য। পরে আমি আবার বললাম যে কোন সাহসেই করে। ভাই দেখেন, আমি খুবই শান্ত মানুষ, আমি কখনো চিল্লাচিল্লি করি না কারোর সাথে, কিন্তু ওদের যে আচরণ আজকে দেখলাম, যে একটা হলো নিরাপত্তা দেওয়ার জন্য দাঁড়ানো, আরেকটা হলো প্রোটেকশন, মানে একটা জিনিসকে জাস্ট কিরকম ফ্যাসিজমটা ওদের মাথার ভেতর ঢুকছে যে 32 নাম্বারকে ওরা একদম জান প্রাণ দিয়ে রক্ষা করতেছে। আপনারা দেখেন আগে কোথায় ছিল, এখন পুরো রাস্তা জুড়ে তারা প্রোটেকশন বসাইছে। আরও নাকি মিলিটারি আসতেছে। মিলিটারি এখনো কারো গায়ে হাত তুলে নাই, ওনাদের তো এটা টেকনিক, ওরা কারো গায়ে হাত তুলে নাই, পুলিশ এগুলো করতেছে।
আপু, আমরা দেখছিলাম যখন পুলিশ লাঠিচার্জ করছিল কিংবা সাউন্ড গ্রেনেড মারছিল, আপনি কাঁদছিলেন এক পর্যায়ে। আসলে এই জুলাইয়ের পরে কেন আপনাদের আবার এভাবে কাঁদতে হবে?
ভাই, এই যে কাঁদাকাঁদির ফুটেজটা, আমার জিনিসটা প্রথমত আমার পছন্দ না, যে আমি কাঁদতেছি বা এই করতেছি, এই জিনিসটা একটা আবেগী বিষয় হয়, আমি চাই না যেগুলো কেউ দেখুক বা এই করুক। আমার অনেক ফ্রাস্ট্রেটেড লাগতেছিল যে মানে they're meant to be protecting us, তাদেরকে আমি এতবার মানে আমি তাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই, ওইখানে যে আহত হইতেছে, আপনারা ওইখানে যাইতেছেন না কেন? আপনারা তাদেরকে প্রোটেকশন দিতেছেন না কেন? আপনারা ওইদিকে দৌড়ায় যাইতেছেন না কেন? এটা বারবার বলতেছি, ওনারা এটার কোনো উত্তর দেয় না, চুপ করে আছে। তো এই যে আমি বারবার প্রশ্ন করতেছি, আমি বুঝতে পারতেছি না আসলে আমি এখানে কি করব, কারণ আমার হাতে রাষ্ট্রের ওরকম কোনো ক্ষমতা নাই। আমি এই যে বুঝাইতে পারতেছি না, তখন আমার একটু ফ্রাস্ট্রেটেড লাগতেছিল। আমি চাই না যে আপনারা আসলে কেউ এই ক্লিপটাই করেন, এটা খুবই আমার নোংরা লাগে যে হাসিনা যে কান্নাকাটি করে এক স্বজন হারানোর বেদনা শিখাইছে, এরপর থেকে অনলাইন মিডিয়া থেকেও কান্না আমার ভালো লাগে না।
Thank you আপু।